হ্যালো বন্ধুরা, তুমি কি জানো, সিম না থাকলেও, ফোন লক থাকলেও, এমনকি নিজের নেটওয়ার্ক না থাকলেও তুমি ইমার্জেন্সি কল দিতে পারো? আজকে আমি পুরো রহস্য উন্মোচন করছি, কিভাবে মোবাইল ফোন এই ম্যাজিকটা করে। চিন্তা করো, হঠাৎ দুর্ঘটনা বা জরুরি অবস্থা, পুলিশ, ফায়ার সার্ভিস বা অ্যাম্বুলেন্সে কল করতে হবে। Emergency Call হলো সেই স্পেশাল নম্বর, যা ফোন সবসময় কাছে রাখে। এটা সাধারণ কলের মতো নয়, এক্সট্রা প্রায়োরিটি দিয়ে কাজ করে। সাধারণ কল করতে হলে তো সিম লাগবে, তাই না? কিন্তু Emergency Call, ও হ্যাঁ, এটা সিম ছাড়াই যায়। কারণ এগুলো ফোনের সিস্টেম লেভেল ফিচার, যেগুলোকে ফোন ব্লক করতে পারে না। সুতরাং সিম থাকুক বা না থাকুক, জরুরি সময় ফোনকে না বলা যায় না। এবার ভাবো, তোমার ফোন পাসওয়ার্ডে লক, তাহলেও ইমার্জেন্সি কল যাবে, কারণ লক স্ক্রিনে একটা ছোট্ট Emergency Call বাটন থাকে, যা তোমাকে জীবন বাঁচাতে সাহায্য করে। দেখছ, ফোনও জানে কখন নর্মাল মোডে ঢুকতে হবে। এখন আসল টপিক, তোমার সিমের নেটওয়ার্ক নেই, কিন্তু অন্য কোনো সিগন্যাল আছে। ফোন কি কল পাঠাবে? হ্যাঁ, এটা অন্য অপারেটরের নেটওয়ার্ক ব্যবহার করে ইমার্জেন্সি কল পাঠাতে পারে। ফোনটা বলছে যে কোনো ঝুঁকিতে তোমার পাশে আমি আছি। তবে সব সময় নয়, যদি চারপাশে কোনো সিগন্যাল না থাকে, ফোন কিছুই করতে পারবে না। অথবা এয়ারপ্লেন মোড অন থাকলে ওরও কিছু করা যাবে না। আর হ্যাঁ, ফোনের নেটওয়ার্ক হার্ডওয়্যার নষ্ট হলে সে আর ম্যাজিক করতে পারবে না। সারসংক্ষেপ, সিম না থাকলেও ইমার্জেন্সি কল যাবে, ফোন লক থাকলেও যাবে, নিজের নেটওয়ার্ক না থাকলেও অন্য নেটওয়ার্ক ব্যবহার করে যাবে, কিন্তু কোনো নেটওয়ার্ক না থাকলে কল যাবে না। সুতরাং জরুরি সময় ফোন সত্যি জীবন রক্ষাকারী। বন্ধুরা, এই ভিডিওতে ইমার্জেন্সি কল এর সব রহস্য খুলে দিলাম। আপনারা যদি উপভোগ করে থাকো, তাহলে লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবধান থাকো, কিন্তু জানাশোনা থাকুক।